ফরিদপুরে আওয়ামী লীগ নেতা ফারুক হোসেন গ্রেপ্তার। স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। কয়েকশো কোটি বাঁশের লাঠি নিয়ে তৈরি হন। শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান গোলাম পরোয়ারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফরিদপুর জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও যুবলীগের কেন্দ্রীয় সাবেক প্রেসিডিয়াম মেম্বার মোহাম্মদ ফারুক হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত সোমবার দশ নভেম্বর সন্ধ্যায় ফরিদপুর শহরের ডায়াবেটিক হাসপাতাল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ফরিদপুর কোতোয়ালি থানার চার্জ অফিসার ইন্সপেক্টর তদন্ত মোহাম্মদ আবদুল্লাহ গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে বলেন, মোহাম্মদ ফারুক হোসেন ফরিদপুর শহরের টেপাখোলা এলাকার বাসিন্দা। তবে তিনি পরিবার নিয়ে ঢাকায় বসবাস করতেন। পাঁচ আগস্টের পর থেকে তিনি পলাতক ছিলেন। এর আগে গত আঠাশ অক্টোবর নিজের ফেসবুক পেজে ফারুক হোসেন নিজেকে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পেয়েছেন লিখে পোস্ট করেন। সেখানে তিনি দাবি করেন, আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা তাকে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব দিয়েছেন। এছাড়া গত কয়েকদিনে দুইবার তার পক্ষে ঝটিকা মিছিলের খবরও পাওয়া গেছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত সোমবার দশই নভেম্বর দলের স্থায়ী কমিটির একটি জরুরি বৈঠক ডেকেছেন। বিষয়টি নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেল। বৈঠকটি সোমবার রাত সাড়ে আটটায় গুলশান কার্যালয়ে অনুষ্ঠিত হবে। লন্ডন থেকে ভার্চুয়ালি বৈঠকের সভাপতিত্ব করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজকের বৈঠকের নির্দিষ্ট কোনো এজেন্ডা এখনও জানা যায়নি। তবে স্থায়ী কমিটির একাধিক সদস্য জানিয়েছেন, এটি জরুরি কোনো বিষয় নিয়ে আহ্বান করা হয়েছে। তাদের ধারণা, বৈঠকে আগামী জাতীয় নির্বাচনে দলীয় মনোনয়ন, জুলাই সনদ এবং গণভোট নিয়ে সৃষ্ট মতভেদ নিরসন, রাজনৈতিক দলগুলোকে অন্তর্বর্তী সরকারের দেওয়া সময়সীমা এবং দলের অভ্যন্তরীণ নীতি নির্ধারণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত নেওয়া হতে পারে। কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মীদের মোকাবেলায় কয়েকশো কোটি বাঁশের লাঠি নিয়ে তৈরি হওয়ার আহ্বান জানিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি। রোববার নয় নভেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ আহ্বান জানান তিনি। শরীফ ওসমান হাদি তার পোস্টে বলেন, তেরো তারিখ আমরা ফজর পড়ব শাহবাগে। এক হাতে থাকবে লিফলেট, অন্য হাতে বাঁশের লাঠি। সারাদিন রাজপথে ভোটারযোগ করব আর খুনি লীগের গুন্ডাগুলারে খুঁজব। তিনি বলেন, দিল্লির জঙ্গিগুলোকে কোথাও এক মিনিটের জন্য পাওয়া মাত্রই ওদের পাওনা বুঝিয়ে দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। আমাদের সঙ্গে থাকবেন শহীদ পরিবার ও আহত ভাই বোনেরা। তিনি আরও বলেন, দেশ ধ্বংসের জন্য কয়েকশো কোটি টাকা বাজেট করেছে ফেরাউসিনা। আপনারাও কয়েকশো কোটি বাঁশের লাঠি নিয়ে তৈরি হন। আজাদির এই জমিনকে আমরা আর জাহান্নাম হইতে দেব না, ইনশাল্লাহ।
দশম গ্রেডে বেতনসহ তিন দফা দাবিতে আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ওপর পুলিশের হামলা, সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহারের ঘটনার নিন্দা জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার। রবিবার নয় নভেম্বর এক বিবৃতিতে তিনি বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের তিন দফা দাবি সহানুভূতির সঙ্গে বিবেচনা করে যৌক্তিকভাবে মেনে নিয়ে চলমান আন্দোলনের অবসান ঘটানো সরকারি দায়িত্ব। আন্দোলনরত শিক্ষকদের ওপর হামলা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও জলকামান ব্যবহারের ঘটনায় শতাধিক শিক্ষক আহত হয়েছেন। এটি অনাকাঙ্ক্ষিত ও অত্যন্ত বেদনাদায়ক। মানুষ করার কারিগর শিক্ষক সমাজের প্রতি আরও সহনশীল আচরণ কাম্য। বিবৃতিতে তিনি আরও বলেন, এদিকে শিক্ষকরা অনির্দিষ্টকালের কর্মবিরতির ঘোষণা দিয়েছেন, যা শিক্ষার্থী, অভিভাবক ও গোটা জাতিকে উদ্বিগ্ন করে তুলেছে। অচিরেই বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এই সময় শিক্ষা ব্যবস্থা অচল হয়ে পড়লে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কোমলমতি ছাত্রছাত্রীরা। শিক্ষার ক্ষতি যে কোনো জাতির জন্য অপরিণেয় ক্ষতি, এই বিষয়টিও সম্মানিত শিক্ষক সমাজকে বিবেচনায় নেওয়া প্রয়োজন। গোলাম পরোয়ার সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, কঠোর অবস্থান থেকে সরে এসে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের তিন দফা যৌক্তিক দাবি সহানুভূতির সঙ্গে বিবেচনা করে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হোক। শিক্ষকদের আন্দোলনের দ্রুত অবসান ঘটিয়ে তাদের ক্লাসে ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করতে আমি সরকারের প্রতি জোর আহ্বান জানাচ্ছি। পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে গুলিতে নিহত তারিক সাইফ মামুনের লাশের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। তার শরীরের সাতটি গুলির চিহ্ন পাওয়া গেছে, এর মধ্যে ছয়টি শরীর ছেদ করে বেরিয়ে যায়, বাকি বুলেটটি ময়নাতদন্তকালে থেকে বের করা হয়েছে। গত ঢামেক হাসপাতাল মর্গের একটি বিশ্বস্ত সূত্র বলছে, মামুনের শরীরের বিভিন্ন জায়গায় সাতটি গুলির চিহ্ন দেখা গেছে। এর মধ্যে ছয়টি গুলি শরীরের বিভিন্ন স্থান দিয়ে প্রবেশ করে অন্য দিক দিয়ে বেরিয়ে যায়, বাকি একটি বুলেট বের করা হয় শরীর থেকে। তবে ময়নাতদন্তের আগে সূত্রাপুর থানা পুলিশ লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে। এর আগে বেলা এগারোটার দিকে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে ফিল্মি কায়দায় প্রকাশ্যে মামুনকে গুলি করা হয়। তখন ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের লোকজন তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসক বেলা বারোটা দশ মিনিটে তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থলের একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, মামুন দৌড়ে কোনো একটি ভবনের গেট দিয়ে প্রবেশের চেষ্টা করছেন। তখন পেছন থেকে দুই ব্যক্তি তাকে খুব কাছ থেকে মুহুর্মুহু গুলি করে। পরে তারা সেখান থেকে হেঁটে চলে যায়। এই বিষয়ে ডিএমপির লালবাগ বিভাগের উপপুলিশ কমিশনার মল্লিক আহসান উদ্দিন সামি বাংলা নিউজকে বলেন, নিহত ব্যক্তি ইমন মামুন গ্রুপের মামুন। তিনি একসময় সানজিদুল ইসলাম ইমনের সহযোগী ছিলেন, পরে নিজেই শীর্ষ সন্ত্রাসী হয়ে ওঠেন।
তিনি আরও বলেন, আমরা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের শনাক্তের চেষ্টা করছি, ছোট ছোট গোয়েন্দা তথ্য পাচ্ছি, এর বাইরে এখন আর কিছু বলতে পারছি না। এদিকে মামুনের পরিবার জানায়, তিনি বাড্ডার একটি বাসায় ভাড়া থাকতেন। সকালে একটি মামলার হাজিরা দিতে পুরান ঢাকায় গিয়েছিলেন। সোমবার দুপুরের পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে তারিক সাইফ মামুনের ময়নাতদন্ত সম্পন্ন হয়। এরপর নিয়ম অনুসারে পুলিশের উপস্থিতিতে স্বজনদের কাছে লাশ হস্তান্তর করা হয়।